সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের বিপুল খেলা অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই সন্ধ্যায়। আর কিছুক্ষণের মধ্যেই ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে আইসিসি টি টোয়েন্টি ম্যান বিশ্বকাপের চূড়ান্ত অর্থাৎ ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। কাপ কার হাতে উঠবে, রোহিত শর্মা নাকি এইডেন মার্কারের হাতে, এই নিয়েই আমরা কথা শুনবো, গল্প শুনবো, বিশ্লেষণ শুনবো। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে অনুষ্ঠানটি সাড়ে সাতটায় হওয়ার কথা ছিল, কিন্তু টেকনিক্যাল কারণে একটু দেরি হয়েছে, ইন্টারনেট জটিলতার কারণে প্রথমত দেরি হয়েছে। দ্বিতীয়ত আমাদের যিনি অতিথি তিনি যেহেতু তার অফিস থেকেই যুক্ত হচ্ছেন, অফিসে ব্যস্ততার কারণে আরো দশ মিনিট লেট হয়েছে। সব মিলিয়ে সব মিলিয়ে আমরা প্রায় পঁয়তাল্লিশ মিনিট ডিলে করেছি মূলত ইন্টারনেট সমস্যার কারণে। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন এবং যারা দেখবেন সবার প্রতি অনুরোধ, বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং বিপুল টক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা কথা না বাড়িয়ে আলোচনায় চলে যাচ্ছি, আমাদের অতিথিকে যুক্ত করে নিচ্ছি। আজকে আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত হয়েছেন Abu Huraira Tamim, sports in charge, Ekushey television. আপনাকে স্বাগতম বিপুল টক অনুষ্ঠানে, বিপুল খেলা অনুষ্ঠানে। আপনি নিশ্চয়ই খেলার মধ্যেই ছিলেন, মানে খেলার টস ইতিমধ্যে হয়ে গেছে এবং ভারতীয় দল রোহিত শর্মা টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন। তিনি প্রথমে ব্যাটিং করবেন এবং দক্ষিণ আফ্রিকা ফিল্ডিং করবে। এটাই এখন পর্যন্ত সাড়ে আটটা খেলা শুরু হবে, যদি বৃষ্টি বাগড়া না দেয়। বারবাডোজে অনুষ্ঠিত হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল। সব মিলিয়ে আপনি কিভাবে দেখছেন, আসলে দক্ষিণ আফ্রিকা কি প্রথমবারের মতো কাপ জিতবে নাকি দ্বিতীয়বারের মতো ভারতের ঘরেই যাবে?
আপনি একটা কঠিন প্রশ্ন করেছেন শুরুতেই যে কে জিতবে। আসলে এটা টি টোয়েন্টি ম্যাচ, এটা আগে থেকে বলা যায় না যে কে জিতবে। এটা এমন একটা খেলা যে যেদিন যে দলটা ভালো খেলবে মাঠে সেই দলটাই জিতবে। আর এই দুটো দলই কিন্তু আপনি এখন পর্যন্ত অপরাজিত, প্রতিটি ম্যাচ তারা জিতে এসেছে। যদিও দক্ষিণ আফ্রিকা একটু আপস এন্ড ডাউনের মধ্যে ছিল, তারপর কিন্তু তারা প্রতিটা ম্যাচে জিতে এসেছে। আর ভারত তো অপ্রতিরোধ্য দল হিসেবে জিতেছে, তাদের প্রত্যেকটা ম্যাচে কিন্তু বিশাল ব্যবধানে জিতেছে। শুধুমাত্র প্রথম ম্যাচটা পাকিস্তানের বিপক্ষে, সেই ম্যাচটা ছিল তাদের জন্য কঠিন পরীক্ষা। সেই কঠিন পরীক্ষা তারা উত্তীর্ণ হয়ে কিন্তু মানে পাকিস্তানের ম্যাচের পর থেকে তারা কিন্তু পুরোপুরি উজ্জীবিত এবং তাদেরকে ফাইনাল পর্যন্ত কেউ মানে কঠিন চ্যালেঞ্জ জানাতে পারেনি। আর দক্ষিণ আফ্রিকা কিন্তু আপনার বাংলাদেশ প্লাস নেপালের মতো দলের কাছেও কিন্তু কঠিন পরীক্ষা করেছিল, হারতে হারতে শেষ মুহূর্তে তারা বেঁচে গিয়েছে। যেমন মাহমুদুল্লাহ ছক্কাটা হলে কিন্তু আমরা বাংলাদেশ জিতে যেতাম দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে, এবং সেইভাবে নেপালও কিন্তু তাদেরকে খুব চেপে ধরেছিল। খুব শেষ মুহূর্তে এসে লাক ফেভারের জন্য তারা বা অভিজ্ঞতার জন্য আমি বলবো যে জিততে পেরেছে। তো এমন পরিস্থিতি থেকে তারা এসেছে। সবচেয়ে বড় ব্যাপার হলো যেটা, যে কে জিতবে সেটা আমি আমি আমার মতো ভাবে একটা আমার ব্যক্তিগত মতামত আপনাকে দিতে পারি, সেটা বলবো পরে, কিন্তু তার আগে একটু বলে নিই যে আপনি যদি দেখেন যে দক্ষিণ আফ্রিকার টিমটা, যে এই টিমটা কিন্তু কোনোবারই আইসিসির কোনো বড় টুর্নামেন্টে ফাইনাল খেলতে পারেনি, এবারই তারা প্রথমবারের মতো ফাইনাল এসেছে। সেমিফাইনালের থেকে গত আটটি সাত সাত সাতটি মানে এটা নিয়ে অষ্টম, সাতবার তারা কিন্তু সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে আইসিসির বড় কোনো টুর্নামেন্ট থেকে, বিশ্বকাপের টুর্নামেন্ট থেকে। তো এই অবস্থায় তারা যে ফাইনাল আসে আসতে পেরেছে, এখান থেকে কিন্তু তারা মানে খালি হাতে ফিরে যেতে যাবে না। তাদের কিন্তু সর্বাত্মক চেষ্টা দিয়ে তারা ট্রফিটা জেতার জন্য চেষ্টা করবে। তাদের দলে কিন্তু আপনার সুপারস্টার, সুপারস্টার বলতে তেমন কোনো সুপারস্টার নেই, তারা এককভাবে কোনো একজন ম্যাচ জেতানোর মতো প্লেয়ার কিন্তু তারা কি করে না, যদিও তাদের মধ্যে একাধিক ম্যাচ উইনার প্লেয়ার আছে, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে দেখা যায় না যে একজন ম্যাচ ম্যাচ জিতিয়েছে। এই জন্য আমরা কিন্তু টপ টেনে টপ টেন ব্যাটসম্যান যদি দেখি বা দশ বারো জন বিশ জন যদি আমরা টপ টেন ব্যাটসম্যান দেখি বা টপ টোয়েন্টি ব্যাটসম্যান দেখি, সেখানে কিন্তু আপনার দক্ষিণ আফ্রিকার মাত্র দুজনকে আমরা দেখতে পাই। কুইন্টন ডিকক দুশো চার রান করে আট নম্বরে আছে, আর ডেভিড মিলার আপনার একশো আটচল্লিশ রান করে ষোলো নম্বরে আছে। সেইখানে বিপরীতে ভারতের ভারতের কিন্তু আপনার পাঁচজন পাঁচজন ব্যাটসম্যান আছে টপ টোয়েন্টিতে, তার মধ্যে তিন নম্বরেই আছে আপনার রোহিত শর্মা, অধিনায়ক, ভারতের অধিনায়ক রোহিত শর্মা আছে তিন নম্বরে। তারপর আছে আপনার সূর্যকুমার যাদব নয় নম্বরে, বারো নম্বর আছে ঋষভ পন্থ, বিশ নম্বরে আছে হার্দিক পান্ডিয়া। এরা কিন্তু যে কোনো একজন আপনার ম্যাচটাকে যে কোনো সময় ঘুরিয়ে দিতে পারে। তাছাড়া তাছাড়া আপনার ভারতীয় বোলাররাও কিন্তু দারুণ ছন্দে আছে। ভারতীয় বোলাররাও কিন্তু আপনার তিন নম্বর আছে, নয় নম্বর, তিন নম্বর আছে আপনার ভারতীয় বোলারদের মধ্যে জসপ্রীত বুমরা, যুজবেন্দ্র চাহাল এবং কুলদীপ যাদব, সিরাজ দারুণ ফর্মে আছে। এরা কিন্তু আপনার প্রতিটা ম্যাচে আপনার উইকেট নিতেছে এবং ভারতকে ব্রেক থ্রু এনে দিতেছে এবং ম্যাচ জয় দারুণ কার্যকর ভূমিকা রাখতেছে। প্লাস বিপরীতে আপনার দক্ষিণ আফ্রিকার বোলারদের মধ্যে কাগিসো রাবাদা তাবরেজ শামসি এবং অ্যান্ডিক নটরাজ, কেশব মহারাজ, এরাও কিন্তু ভালো করতেছে। তার মধ্যে সবচেয়ে ভালো বলবো আমি শামসিকে। শামসি আপনার মাত্র চার ম্যাচ খেলে এগারোটি উইকেট নিয়েছে, এটা কিন্তু আপনার বিরাট একটা বড় ব্যাপার। রাবাদা আট ম্যাচ খেলে বারো উইকেট নিয়েছে, নটরাজ আট ম্যাচ খেলে তেরো উইকেট নিয়ে পাঁচ নাম্বারে আছে। হ্যাঁ, যদিও ভারতের আর্শদীপ সিং সাত ম্যাচে পনেরো উইকেট নিয়ে দুই নম্বরে আছে, এক নম্বরে আছে আফগানিস্তান ফজল ফারুকি। তো এই বিষয়গুলো দেখতে হবে। বাংলাদেশের রিশাদ হোসেন কিন্তু তিন নম্বরে আছে, যদি আমরা সেমিফাইনাল ফাইনাল যেতে পারিনি, হয়তো ফাইনাল সেমিফাইনাল খেললে চিত্রটা অন্যরকম হতেও পারতো, সে বাংলাদেশের প্রসঙ্গে আজকে নাই আসি। তো বুমরা আছে আপনার পাঁচ নম্বরে, সাত ম্যাচে তেরো উইকেট নিয়েছে। তো এই এইগুলো যদি দেখেন আপনি, মানে তাদের যে পারফরমেন্স, পারফরমেন্স হিসাবে কিন্তু দুই দলের মধ্যে ভারত এগিয়ে রয়েছে, ভারত এগিয়ে রয়েছে এবং তাদের কিন্তু পারফরমেন্সও খুব ভালো যাচ্ছে এবং তারা কিন্তু প্রত্যেকটা দলকে খুব বড় ব্যবধানে হারাচ্ছে, যার জন্য তাদের মনোবল কিন্তু খুব উঁচুতে থাকবে। আর দক্ষিণ আফ্রিকা আপনার প্রথমবারের মতো ফাইনালে যাওয়াতে তারা কিন্তু মরণ কামড় দেবে, তাদের একজনের উপর ডিপেন্ড করলে চলবে না, তারা কিন্তু একজনের উপর ডিপেন্ড করবেও না, পুরো দলটা পুরো দলটা একটা দলীয় ভাবে চেষ্টা করবে এবং সেই দলের পারফরমেন্সেই তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্য চেষ্টা করবে। আর ভারত একজন ক্লাস করলে আরেকজন কিন্তু তাকে টেনে নেওয়ার একটা সুযোগ রয়েছে এবং তারা কিন্তু সেই কাজটাই করতেছে ভালোভাবে। যেমন আপনার সেমিফাইনালে আর ভারত আর ইংল্যান্ডের ম্যাচটার কথাটাই যদি ধরেন, আপনি দেখবেন যে শুরু থেকেই কিন্তু ভারত মেরে খেলার চেষ্টা করেছে, দ্রুত রান তোলার চেষ্টা করেছে এবং তারা কিন্তু প্রথম দিকে কয়েকবার তারা লাইন মিস করতেছিল। ইভেন আপনার রোহিত শর্মা যে ফিফটি করেছে, সেও কিন্তু প্রথম দুই ওভারে আপনার বলের লাইন মিস করেছে, বল মিস করেছে, যদিও তার ভাগ্য ভালো যে বোল্ড আউট হয়নি বা ক্যাচ আউট হননি, সে ফিফটি করেছে এবং দলও জিতেছে, ভালোভাবে জিতেছে। তো এই যে যে আকাঙ্ক্ষাটা, যে জেতার আকাঙ্ক্ষা, আমি টি টোয়েন্টি খেলছি মাত্র বিশ ওভারের ম্যাচ, আমি আউট হলে আমার পিছনে আরো নয় জন আছে, আমাকে বল ডট দেওয়া যাবে না, আমাকে খেলতে হবে, আমাকে বড় রান করতে হবে। এই তাড়নাটা আমি ভারতের মধ্যে দেখেছি এবং ইংল্যান্ডের মধ্যেও কিন্তু ছিল। ইংল্যান্ড একের পর এক উইকেট যাচ্ছে, কিন্তু তারা কিন্তু ব্লক করে খেলেনি, তারা কিন্তু জেতার জন্যই খেলতেছিল, যে তখন সম্ভব না, তারপরও কিন্তু তারা জেতার জন্য চেষ্টা করেছে। এবং তাদের যে পেসার আছে, পেস বলার আর্চার, সে কিন্তু হিট করে খেলছে, বিশ রান নিয়েছে। এক লাস্ট পেস বলার সে যখন বিশ রান নেয় বুঝতে হবে যে তারাও জেতার জন্য শেষ পর্যন্ত চেষ্টা করেছে, মানে যতক্ষণ টিকে ছিল ততক্ষণ চেষ্টা করেছে। তো এই মনোভাব থাকা দরকার টি টোয়েন্টি ম্যাচে। এই এই দুই দলের এই দুই দলের হিসেবে এইভাবে যদি আমি চিন্তা করি, তাহলে আমি এই ম্যাচে ফাইনালে অবশ্যই ভারতকে এগিয়ে রাখবো।
আপনি বলছিলেন ভারত এগিয়ে রাখবেন, ভারতের অনেক batting line strong, bowling line strong. আবার আপনি বলছেন যে সাউথ আফ্রিকা তারা এককভাবে কারোর উপর নির্ভরশীল না, তারা টিম হিসেবে কাজ খেলবে। তো ভারতের যদি কোনো কারণে আমরা যে দেখি আপনার বিরাট কোহলি যখন ফ্লপ করতেছেন তখন রোহিত শর্মা দাঁড়িয়ে গেছেন, কিংবা হার্দিক পান্ডিয়া দাঁড়িয়ে গেছেন, কিংবা সূর্যকুমার যাদব দাঁড়িয়ে গেছেন, কিংবা ঋষভ পন্থ। কিন্তু তাদের যদি কেউ একজন দাঁড়াতে না পারে, মিসিং করে, তাহলে তো এই জায়গাটায় ভারত বেশ পিছিয়ে যাবে মনে হয়। অন্যদিকে আপনার দক্ষিণ আফ্রিকার যে অবস্থা, আপনি বলছিলেন তারা টিম দক্ষিণ আফ্রিকা হিসেবে খেলতেছে, সেক্ষেত্রে তাদের ডেভিড মিলার, যাকে মিলার কিলার বলা হয়, তারপরে আপনার এইডেন মার্কার, সেও ভালো ব্যাটসম্যান আছেন ভালো, এ কেউ একজন তো দাঁড়াতেই পারে।
কুইন্টন ডি কক।
হ্যাঁ, ডিকক, ডিকক তো ভালো রানও পেয়েছেন একাধিক ম্যাচে। সব মিলিয়ে আসলে আপনি এগিয়ে রাখছেন ভারতকে, কিন্তু একটা জায়গা তো বলা যায় যে এইটা হচ্ছে সাউথ আফ্রিকার জন্য কোনো বৈশ্বিক আসরে সর্বোচ্চ সুযোগ, ক্রিকেটের বৈশ্বিক আসরে, বৈশ্বিক আসরে তারা যেতে পারে।
আমি কিন্তু
জি
আমি কিন্তু সে কথাটাই আপনাকে বোঝাতে চেয়েছি যে তাদের প্রথমবারের মতো ফাইনাল, তারা সর্বাত্মক চেষ্টা করে, শুধু হান্ড্রেড পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্টের উপরে যদি কিছু থাকে সেটা দিয়েই তারা চেষ্টা করবে। এবং আপনি যেটা বললেন যে ভারতের এই, আমি কিন্তু এই যে ভারতের মনোভাবটার কথা বলেছি যে সেমিফাইনালে তাদের যে মনোভাব ছিল সেই মনোভাব নিয়ে যদি খেলে তাহলে ভারতকে আটকানো খুবই কঠিন হয়ে যাবে। আমি সেমিফাইনালে কিন্তু ম্যাচটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে সেটা আশা করেছিলাম, কিন্তু ইংল্যান্ডকে কিন্তু কোনো সুযোগই দেয়নি তারা।
একদম।
যে ইংল্যান্ডের কাছে গত বিশ্বকাপে দশ উইকেটে হেরেছিল, সেই ইংল্যান্ডকেই তারা দারুণভাবে এক পেশে ম্যাচে হারিয়ে দিয়েছে। মানে এটা আমি আমি আসলে ব্যক্তিগতভাবে এরকম এক পেশে ম্যাচ কল্পনা করিনি, কারণ ইংল্যান্ডের পারফরমেন্স খুব ভালো ছিল। তারপর আপনার যেটা বলবো যে ভারত এখন খুবই উজ্জীবিতভাবে খেলতেছে, এবং আপনি যেটা বললেন যে একজন দুজন ক্লাস করলে তাদের, আমার মনে হয় ভারতের মতো টিমের জন্য টি টোয়েন্টি ম্যাচ অন্তত কিছু কিছু আসে যায় না, কিছু আসে যায় না। তারা নেক্সট আপনি ধরেন আর্শদীপ ক্লাস করলো, আপনি ধরেন অন্য ইয়ে দাঁড়ায় গেল, রোহিত শর্মা যদি না পারে সূর্যকুমার যাদব, সূর্যকুমার যাদব ঋষভ পন্থ, ঋষভ না পারলে হার্দিক পান্ডিয়া, ইভেন তাদের নয় নাম্বার দশ নাম্বার বলার যারা, তারাও কিন্তু লং হ্যান্ডে ব্যাট করতে পারে।
জি, আর্শদীপ, আর্শদীপ একদম।
এটা কিন্তু ভারতের, হ্যাঁ ভারতের আপনার প্লাস সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, যেসব বলার আছে তারাও কিন্তু সিক্স মেরে দেয়, হ্যাঁ, যেটা অন্যান্য টিমে খুব কমই আছে। যে একটা টিমে যখন দশ জন পর্যন্ত ব্যাট করতে পারবে সেই টিমটাকে মানে কঠিন চ্যালেঞ্জ দেওয়া খুব কঠিন ব্যাপার।
উইকেটটা কেমন মনে হয়েছে আপনার কাছে? আপনি তো টসের পর কথা শুনছিলেন।
উইকেটটা, হ্যাঁ আপনাকে আমি আগেও বলেছি যে ওয়েস্ট ইন্ডিজের উইকেট কিন্তু আপনার এই পেস বান্ধব আর প্লাস পাশাপাশি স্পিনও কিন্তু ধরে এই উইকেটে। তো স্পিন পেস যেহেতু বান্ধব বলারদের জন্য ভালো মুভমেন্ট আছে এবং স্পিনও ধরবে, এই এই উইকেট কিন্তু আপনার ভারতীয় বলারদের জন্য খুবই কার্যকরী ভূমিকা রাখবে। আপনি বিশেষ করে স্পিনারদের জন্য, হ্যাঁ স্পিনারদের জন্য রাখবে। সেই ক্ষেত্রে আপনার মার্করামও আপনার ই করতে পারে, ভালো বোলিং এ ই করতে পারে।
মহারাজও তো ভালো স্পিকার, মহারাজ
মহারাজ, সরি, মহারাজ, হ্যাঁ, কেশব মহারাজ, কেশব মহারাজও, হ্যাঁ, তাবরেজ শামসি তো আছেই, তাবরেজ শামসি তো আছেই।
তাবরেজ শামসি, তাবরেজ শামসিও
আপনার এই ক্ষেত্রে বলাররা একটু আপনার এই উইকেটে বলার একটু সুবিধা পেতে পারে।
বোলাররা সুবিধা পেতে পারে। এখন পর্যন্ত তো বৃষ্টির হানা আমরা দেখছি না, যদিও এইটা নিয়ে একটা শঙ্কা আছে যে শেষ পর্যন্ত বৃষ্টি হানা দেয় কিনা। যদি বৃষ্টি না হয় নিশ্চয়ই ম্যাচটা খুবই জমজমাট হবে এবং নিশ্চয়ই ফাইনালের মতো ফাইনাল হবে, একতরফা ফাইনাল আশা করি হবে না। কি বলেন আপনি?
আমি নিজেও ব্যক্তিগতভাবে একতরফা ফাইনাল চাচ্ছি না এবং বৃষ্টির আশঙ্কা তো রয়েই গিয়েছে, যদিও এখন পর্যন্ত বৃষ্টি আসেনি, সময় মতোই টস হয়েছে এবং মাঠেও খেলা করাবে সময় মতো, সেই আশাই করতেছি আসলে। তো বৃষ্টি হলে সেক্ষেত্রে একদিন রিজার্ভ ডে রাখা হয়েছে, পরের দিন হয়তো খেলা হবে। আমার আমরা আসলে সে প্রত্যাশা করতেছি না, আমরা চাচ্ছি যে আজকে খেলা হোক, সময় মতো খেলা হোক, কারণ এত দর্শক এত দিক থেকে সারা বিশ্ব থেকে এই ম্যাচের দিকে তাকিয়ে রয়েছে, তারা সবাই দেখুক যে একটা ভালো খেলা হোক, ভালো ম্যাচ হোক, সেটাই আমরা প্রত্যাশা করতেছি আসলে।
চমৎকার বিশ্লেষণ। আমরা প্রত্যাশা করি আপনি চাচ্ছেন দক্ষিণ আফ্রিকা প্রথমবারের মতো বিশ্ব বিশ্বকাপের বৈশ্বিক আসরে গিয়েছে ফাইনালে, আপনি চাচ্ছেন বিশ্বকাপটা যেন তাদের ঘরে যায়। আবার ভারতকেও একদম দুর্বল ভাবার কোনো কারণ নেই, যেহেতু ভারত শক্তিশালী দল এখন পর্যন্ত তারা টি টোয়েন্টিতে নিঃসন্দেহে তারা শক্তিশালী দল, এত দূর গিয়েছে। খেলা এখনই শুরু হবে এবং শুরু হওয়ার সকল প্রস্তুতি সম্পন্ন। আমরা চোখ রাখবো খেলার মধ্যে এবং খেলা শেষে আমরা আশা করব আগামীকাল, সম্ভব হলে আজ রাতে, নাহলে আগামীকাল আমরা এই খেলার ফাইনাল খেলার বিশ্লেষণ করব। নিশ্চয়ই আপনারা দর্শক যারা দেখছিলেন এবং যারা দেখবেন, বিপুল টক ফেসবুক পেজে ফলো দিয়ে এবং বিপুল টক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং তামিম, নিশ্চয়ই আপনি দায়িত্বশীল একজন রিপোর্টার এবং স্পোর্টসের ইনচার্জ একুশে টিভির, আপনি এখন খেলা দেখবেন। আমরা আর কথা না বাড়িয়ে আমরা একটা চমৎকার খেলার আর দেখার প্রত্যাশা রেখে এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। বিপুল টক বিপুল খেলা অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। নিশ্চয়ই আগামীতে আপনাকে আবারও পাবো, আবারও আলোচনা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন সুপ্রিয় দর্শক। আপনাদের সবাইকে খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে এবং রাত এগারোটায় আমাদের নিয়মিত।